তো আমরা মালয়েশিয়ার রাস্তায় হাঁটতে গিয়ে রাস্তার সাইডে কিছু আখ পাইলাম, উক। আমরা এখন উক খাবো। ওই যে দেখেন, হ্যাঁ, রাস্তার সাইডে অনেক গাছ আছে, কেউ কিছু বলে না এগুলা খাইলে সরকারি গাছ, হয়তো বা কেউ লাগাইছে সরকারি না, তবে এগুলা কেউ খায় না। এই যে
শরীফে ভাইরাল হবে, আর ওই ভাইরালের টাকা দিয়ে আমরা পাঠিয়ে দেবো।
জুক আছে এদিকে, জুক আছে, জুক হয়েছে পাঙ্গ সরিয়াল তামিলরা। ইব্রাহিম খলিল এখন উক বাংছে। আরে ভাই যারটা নিজে টলে গেছো আমি।
একটা ভেঙে দে
ধরো এটা, ধরো এটা, ধরো, এনতে এনতে কাটো, এনতে এনতে কাটো, এই এনতে কাটো, এনতে কাটো, হ্যাঁ এমনি কাটবো মেয়ে, হেমনে দাও, আরে হেমনে দাও।
ভাই, প্রেমে বাড়িতে দিলাম না, কাটা শিখছো
এই বাপ রে বাপ, উক ব্যবসায়ী, উক ব্যবসায়ী। এই যে মালয়েশিয়ার উক,
ভাই খাইব না, হ্যাঁ তো বাইর দিবি না। হ্যাঁ।
এটা ব্যাপার চুরি করলাম না ভাই, এটা রাস্তা সাইডে সবাই খায়, এই জন্য আমরা পারলাম, খাইলাম। আর এই দেশের উক খুব মিষ্টি ভাই, বাংলাদেশের থেকে অনেক মিষ্টি এগুলা। তো আমরা চলে যাচ্ছি মার্কেটে, আসো জায়গা। আসলে ভাই মালয়েশিয়া গ্রাম না শহর, এটি বুঝতেছি না এটা কি শহর। কিছুক্ষণ আগে যে জায়গার মধ্যে আসছিলাম মনে হয়েছে শহরের মধ্যে আছি, অনেক দেখেন যে জায়গার মধ্যে আছি মনে হইতেছে একটা গ্রামের মধ্যে আছি। এখন তো অ্যাকাউন্ট ওই দেখেন জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল। ওই যে।